Who the hell are you man? আপনারা যে বসলেন, আপনারা যে কথা বললেন, আমাদেরকে ইনফর্ম করেননি, কিন্তু আপনারা যে কাজটি করেছেন সেটার জন্য আজকে আমাদের অপমান বোধ করতে হচ্ছে। এই যে কথা বলতে পারছে না, এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আপনারা।
আমরা প্রতিটা অভিনয় শিল্পী নিজের জায়গা থেকে যতটুকু পারি সমাজের জন্য, সমাজের কিছু বার্তা দেওয়ার জন্য কাজ করি, সমাজকে শেখানোর জন্য, সমাজকে বোঝানোর জন্য, সমাজকে সম্মান শেখানোর জন্য আমরা কাজ করি। সেখানে যদি বিভেদ কিংবা বৈষম্যমূলক কাজ হয়, সেটা কি খুব মানা যায়? আমার মনে হয় না কোনো মানুষ হিসেবে সেটা আমরা মানতে পারবো। কারণ মানুষ হিসেবে আমাদের দেশে আহ পরপর যেসব ঘটনা ঘটে গেছে, খুবই অমানবিক কিছু ঘটনা ঘটে গেছে আমাদের দেশে, সবাই জানেন। সেসব অমানবিক কাজে যারা লিপ্ত ছিলেন, আহ তারা আসলে কোন মানবিকতায় আসলে লিপ্ত ছিলেন সেটা আসলে আমি আমি বলতে চাই না, সেটা নিয়ে একদমই কথা। তবে অনেক কিছু পরিবর্তন করা অনেক দরকার, অনেক বেশি দরকার, অনেক কিছু। মানে একটা অভিনয় শিল্পী সংঘ এটা কেন তৈরি করা? এটা তৈরি করাই তো অভিনয় শিল্পীদের জন্য। তো এখানে একটা অভিনয় শিল্পীর প্রয়োজনটা কি, একটা অভিনয় শিল্পী আসলে কি চায়? আহ একজন অভিনয় শিল্পী না, আসলে একজন দুইজন তো অভিনয় শিল্পী নিয়ে তো আসলে শিল্পী সংঘ গঠিত হয় না, সেখানে অনেক অনেক অভিনয় শিল্পী থাকে, আমাদের দেশের সকল অভিনয় শিল্পী থাকে। তো এই শিল্পীগুলো যখন নিজের মনের মতো করে অভিনয় করা বাদ দিয়ে যখন এইসব বিষয়ে মাথা ঘাটায়, তখন কিন্তু অভিনয় ঝামেলা হয়। সো আমরা আমাদের মনের ইচ্ছা, আমরা আমাদের মনের চাওয়া, যারা অভিনয় শিল্পী আছে সবই বলতে চাই, এবং এই কথাগুলো জানিয়ে আমরা চাই যেন অভিনয় শিল্পী সংঘ সেসব অ্যাড করেন তাদের অভিনয় শিল্পী সংঘের সাথে, এবং সবসময় নিজেকে ভালোবাসে বলে শিল্পটাকে লালন করে। সো যখন আমি আমাকে প্রতিস্থাপন করতে পারবো না আমার মনের মতো করে, তখন বিষয়টা কেমন হবে? মানে হয় না যে আমি একটা আমি চাচ্ছি এটা, কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা সম্ভব, কিন্তু আমার সেই সাপোর্টটা আমার আশেপাশের মানুষগুলো আমাকে দিচ্ছে না। তাদের নিজের প্রতিভাকে তুলে ধরতে এবং নিজের চাওয়া পাওয়াকে তুলে ধরতে এবং নিজেকে আন্তর্জাতিকভাবে প্রকাশ করতে কিন্তু কোনো কারণে হয়তো বাধা ক্রিয়েট হচ্ছে, আমরা পারছি না। আমরা পারছি না কেন? কারণ আমাদের সেই ব্যবস্থাপনা নেই। তো সেই ব্যবস্থাপনাটা খুবই ইম্পর্টেন্ট আমাদের, সেটা I think আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত হয়নি। অভিনয় শিল্পটা এমন একটা শিল্প, আহ মানে প্রতিটা মানুষের মনে মনে কিন্তু একজন, মানে অভিনয়টা আছে, প্রতিটা মানুষের মনে আছে, সে যে শিল্পী থাকুক যে কর্মেই থাকুক আছে। এখন আহ হয় কি যে আমরা অভিনয় শিল্পীরা মানে আসলে খুব লজ্জিত বোধ করছি। আমি না কথা বলতে গেলে আমার না ওই মানে বুঝতে পারছো তুমি, মানে
We understand. Actually লজ্জিত বোধ করার কারণটা আপনারা সবাই জানেন যে আলো আসবে যে গ্রুপটা, ওরা যে কাণ্ডটি করেছে আমাদের সঙ্গে ডিসকাশন করে নাই। আমরা কিন্তু জানি না আমি কিন্তু অভিনয় শিল্পী সংঘের মেম্বার, বাট আমাদের সাথে কোনো বসাই হয় নাই।
আমিও,
ও মেম্বার, মানে আমাদের সঙ্গে কিন্তু কোনো আলাপচারিতা হয় নাই। তারা ভেবেছে তারাই বুদ্ধিজীবী, তারাই সবকিছু বোঝে, তারা বসে বসে একা একা কথা বলেছে এবং আমাদেরকে অসম্মান করেছে। তো তাদেরকে আমি বলতে চাই, who the hell are you man? আপনারা যে বসলেন, আপনারা যে কথা বললেন, আমাদেরকে ইনফর্ম করেননি, কিন্তু আপনারা যে কাজটি করেছেন সেটার জন্য আজকে আমাদের অপমান বোধ করতে হচ্ছে। এই যে কথা বলতে পারছে না, এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আপনারা, আপনাদের মতো কিছু অসৎ শিল্পীদের কারণে আজকে আমাদের কথা বলতে ক্যামেরার সামনে কুণ্ঠিত বোধ করছি। যদিও আমরা ইন ফ্রন্ট অফ ক্যামেরাতে কাজ করার মানুষ, আমরা যদিও ক্যামেরার সামনে সারাক্ষণ থাকি, কিন্তু তবুও আমরা কথা বলতে কুণ্ঠিত বোধ করছি just because of you guys. অভিনয় শিল্পটার মধ্যে থেকে, এই ব্যানারের থেকেই আমরা জাস্ট সংস্কার করতে চাচ্ছি। এমন না যেমন বাংলাদেশ থেকে স্বৈরাচার শাসক চলে যাওয়ার পরে দেশ কিন্তু সংস্কার হচ্ছে, তো বাংলাদেশ থেকে চলে গিয়ে বা বাংলাদেশকে ফেলে দিয়ে কিন্তু হচ্ছে না। ঠিক একইভাবে শিল্পী সংঘকে আমরা ফেলে দিচ্ছি না বা কারো চেয়ার ছিনিয়ে নিচ্ছি না। যারা অপরাধী, যারা অপরাধ করেছে তাদেরকে বলছি আপনারা পদত্যাগ করুন।
আমরা সবাই একসাথে থাকতে চাই।
এবং আপনারা যদি পদত্যাগ স্বইচ্ছায় না করেন, দেখেন আমরা যদি নিজে থেকে বলে দেই যে আপনি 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 আপনারা হচ্ছেন কালপ্রিট, ক্রিমিনাল, তখন আপনাদের সম্মানটা কতটুকু থাকবে একটু জাস্ট চিন্তা করেন। তো সেই জন্য আপনাদের ওই সম্মানটুকু আমরা দিচ্ছি, সম্মান রেখে সম্মান দিয়ে বলছি আপনারা নিজেরা সেলফ রিয়েলাইজেশন থেকে নিজেরাই পদত্যাগ করুন, যাতে আমাদেরকে ঘাড় ধরে বের করে দিতে না হয়। আমরা তাদেরকে আর মানবো না, কোনো পদক্ষেপ নাই, তারপরে তাদেরকে আমরা বিলুপ্ত ঘোষণা করব, তাদেরকে আমরা কোনো নেতা খেতা কিছুই আমরা মানবো না। আমরা নিজেরাই তখন আমরা যারা আছি সমন্বয়ক, আমরাই হচ্ছে তখন দলটাকে নিয়ন্ত্রণ করবো, সংগঠনটাকে সংস্কার করবো। তখন আর কেউ প্রেসিডেন্ট কে সেক্রেটারি এগুলি আমরা তখন দেখবো না, আমরা সবাই মিলে সবাই সংস্কার করবো।
আশাবাদী কতটুকু আপনারা সুন্দর একটি সংস্কৃতি বাংলা তৈরি করবেন?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমরা প্রতিটা মানুষই আসলে নিজের উপর ডিপেন্ডেন্ট বলেই আসলে আমরা রাস্তায় নেমেছি। আপনি আজকে কাজে এসেছেন, আপনারা সবাই কাজে এসেছেন, আমরা আজকে এখানে এসেছি, আমরা কাজ করি, নিজের উপর ডিপেন্ডেন্ট বলেই কিন্তু আমরা কাজে আসি। সো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা ডিপেন্ডেন্ট। তবে সবার মিলেমিশে বাংলাদেশকে গড়তে হবে, সবাই মিলেমিশে কাজ করতে হবে, সবাই মিলেমিশে ভালোর পথে আসতে হবে, আলোর পথে না।